সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন নতুন এক জাদুর ছোঁয়া, যেখানে আলো, রং আর সুর মিলেমিশে তৈরি করেছে এক স্বপ্নময় মুহূর্ত। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম বা ইউটিউব খুললেই চোখে পড়ছে অন্ধকার ঘরে গ্লাসে গুঁড়া হলুদ ঢালার মনোমুগ্ধকর সব ভিডিও। পানি ভর্তি স্বচ্ছ গ্লাসের নিচে মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইট আর ওপরে ধীরে ধীরে ঝরছে হলুদ গুঁড়া। আলোয় আলোকিত হচ্ছে পুরো গ্লাস, যেন রাতের আধারে সূর্য উঠছে ধীরে ধীরে। সঙ্গে বাজছে শাহরুখ খানের সিনেমা ওম শান্তি ওমের সেই মায়াবী গান ম্যায় আগার কাহুঁ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই ট্রেন্ডটির নাম দেওয়া হয়েছে টিঙ্কারবেল টার্মারিক ট্রেন্ড। রং, আলো আর সুরের এক অভাবনীয় সংমিশ্রণ। শুরু হয় মালয়েশিয়ার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর পুষ্পা গোমেনের হাত ধরে। চোদ্দ জুন তিনি টিকটকে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে দেখা যায় পুষ্পা একটি অন্ধকার ঘরে পানি ভর্তি গ্লাসে গুঁড়া হলুদ ঢালছেন, আর গ্লাসের নিচে রাখা ফ্ল্যাশ লাইটের আলোয় হলুদ কণাগুলো যেন জাদুর মতো ঝলমল করছে। আর ঠিক সেই মুহূর্তেই ব্যাকগ্রাউন্ডে বেজে ওঠে ম্যায় আগার কাহুঁ। সঙ্গীতের চেহারায় দেখা যায় বিস্ময়ের ছাপ। ভিডিওটি ভাইরাল হতে দেরি হয়নি। বাইশ জুন রাত এগারোটা পর্যন্ত এর ভিউ দাঁড়ায় প্রায় সাড়ে তিন কোটি। ট্রেন্ডটি কেন এত জনপ্রিয়? এই ট্রেন্ডের পেছনে নেই কোনো জটিল প্রযুক্তি, নেই কোনো ব্যয়বহুল সেট আপও। তবুও এর চিত্রায়ন এমনই মনোমুগ্ধকর যে কেউ দেখে একটিবার না থেমে পারে না। আলো ছায়া, পানিতে মিশে থাকা হলুদের দোলা আর মন ছুঁয়ে যাওয়া সুর মিলে এটি একটি রূপকথার দৃশ্য। সহজ, সস্তা অথচ মনোমুগ্ধকর। এই তিন উপাদানই ট্রেন্ডটিকে এনে দিয়েছে ব্যাপক জনপ্রিয়তা। বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটররাও পিছিয়ে নেই। অনেকেই নিজের মতো করে এই আলোর জাদুতে ভিডিও বানাচ্ছেন। আপনিও বানাতে পারেন এই ট্রেন্ডিং ভিডিও। প্রয়োজন মাত্র কিছু জিনিস: একটি অন্ধকার ঘর, পানি ভর্তি স্বচ্ছ গ্লাস, মোবাইলের ফ্ল্যাশ লাইট, গুঁড়া হলুদ আর ম্যায় আগার কাহু গানের সুর। সব মিলিয়ে কয়েক মিনিটেই আপনি তৈরি করে ফেলতে পারবেন নিজের টিঙ্কারবেল টার্মারিক মুহূর্ত। এই ট্রেন্ড কোনো ফিল্টার বা ভারী এডিটিং নয়, বরং সৃজনশীলতার এক সরল প্রকাশ। টিঙ্কারবেল টার্মারিক ট্রেন্ড দেখায় সৌন্দর্য কখনো কখনো খুব সাধারণ জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে। জল, আলো আর একটু সুর, এই তো, এতেই কল্পনার দরজা খুলে যায়। এই ট্রেন্ড যেন সোশ্যাল মিডিয়ার এক পরিপাটি স্বস্তি, যেখানে ক্লিক করলেই মনে হয় জীবনটা আসলে এতটাও যান্ত্রিক নয়। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।